আচ্ছা যোগু, ঠাকুরপো কি বলে এখন গিয়ে আড্ডায় তবলা নিয়ে বসলো?
আড্ডা না তো, এক বাবুর বাড়ি। দিদিমণি খুব ভালো গান করে।
দিদিমণি বয়স কত?
মাইয়া লোকের বয়স নিজেরাই কইতে পারে না, তা আমরা কমু কেমনি?
জগা, এই কার্পেটটা এখন এখানে পাতিস নি?
না।
আবার না বলছিস শত টাকা পেতে ফেল।
ঠাকুরপো আরে না না, কোনো কথা আছে।
ফরমাস তো হবে না, পারবো না, কোনো কথা নেই।
এই দেখো,
কি মুশকিল, না পারবো না।
উনি যদি কোন উপরে পাত, উনি কোন নিচে পাত, চাকরিতে আমার সুখ কত।
বলছি আমি পারবো না। হ্যাঁ, সকাল থেকে দেখলি খালি কাজ কাজ কাজ।
আর না না শোনো না, কিছু কাজেরই নয়।
দই সন্দেশ এখনো আসেনি বাবা।
তা আমি কি করবো?
তুমি ময়দার দোকানে খবর নে বাবা।
না না পারবো না, পারবো না, যাও। হ্যাঁ,
শুনলে বৌমা, শুনলে? এক দণ্ড পরে বামুন ভোজন, দই সন্দেশ আসেনি। আমি বললাম খবর নিতে, বলে কিনা পারবো না।
আমিও কি বুঝিয়ে সুঝিয়ে দেখছি পিসিমা।
কি আর বোঝাবে বলো, বোঝাবার বয়স কি আর ওর আছে? ঘরে ওর মন নেই যে। এই বেলা বিয়ে দাও, বিয়ে দাও।
ঠাকুরপো, তোমার দাদা কিন্তু তোমার উপর খুব রেগে গিয়েছে।
রেগে গিয়েছে কেন বৌদি?
বাজার করতে গিয়ে তুমি কোথায় তবলা নিয়ে বসে গেছিলে?
ও জগা বেটা সব কথা বলেছে বুঝি? বেটাকে ধরে চাবুক পেটা কোথায়?
মেয়েটি কে?
মেয়েটি?